হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে পুরনো একটা হ্যাক ভিডিও শেয়ার করব। lebur_pinik কম বেশি কথাটা অনেকেই শুনেছো। চলো আজকে যারা lebur_pinik বানিয়ে খাওনি তাদের আজকে আমি lebur_pinik বানিয়ে খাওয়াবো আমাদের বাগানে টাটকা টাটকা লেবু দিয়ে। আর যারা lebur_pinik বানিয়ে খেয়েছো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। চলো সময় নষ্ট না করে লেবুগুলো তোলা যাক। ভিডিওটা শেষে কিন্তু কিউট একটা লাইক দেখতে চাই।
দুটো, আর এই একটা। আজকে তিনটে দিয়েই বানাবো lebur_pinik, আমি আর বোন আর সোনা। কটা পাতা তুলে নি। লেবু গাছ তলায় বসে lebur_pinik, ও সেটা টেস্টই আলাদা। তারপর আজকে আমি ড্রেসটা করেছি lebur_pinik, দেখো পুরো লেবু লেবু। ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিই, যতই হোক বাইরে।
আমাদের গাছের পাতিলেবুগুলোর না ভীষণ সুন্দর গন্ধ। ছোট গাছ হলে হবে কি, হয়ও অনেক। চলো লেবুটা তো ধোয়া হলো, এবার শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে নিই।
এই যে দুটো শুকনো লঙ্কা আছে, আমরা পোড়াবো।
আগে কখনো এরকম ভাবে শুকনো লঙ্কা আমি পোড়াইনি, বুঝতে পারিনি জানো তো, একটু বেশিই পুড়ে গেছে। চলো লেবুগুলোকে এবার কেটে নেওয়া যাক।
যে এরম করে পিস করব,
ছুরিটা পাতলা দেখে নিয়ে এসেছি, ভাবলাম ভীষণ ধার হবে। একটা লেবুও ছুরি দিয়ে কাটতে পারলাম না, তারপরে ঘরে গিয়ে বটি দিয়ে কেটে নিয়ে এলাম।
এরম পাতলা পাতলা করে কাটতে হবে এরম।
গার্নিশের জন্য লেবু পাতাগুলোকে সুন্দর করে টুকরো করে নিলাম। কুচিয়ে নেওয়া পাতাগুলোকে লেবুর ওপর দিয়ে দিলাম। লেবুর পিনিকটা একটু ঝাল ঝাল না করলে না বেশ খেতে মজা লাগবে না। চলো দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিই।
এই পচা, আয় এদিকে আয়।
কাঁচা লঙ্কা কোচানো তো হলো, চলো এবার দেরি না করে মেখে নিই। আর শুকনো লঙ্কাটার অবস্থাটা দেখো, একদমই পুড়ে গেছে। শুকনো লঙ্কা পোড়া দিয়ে মাখলে না আরো খেতে বেশি ভালো লাগতো। আর কি করা যাবে, কাঁচা লঙ্কা দিয়েই কাজ চালিয়ে নিলাম। আগে কখনো আমি lebur_pinik খাইনি, আজকে প্রথমবার টেস্ট করব। লেবুর মধ্যে কাঁচা লঙ্কা আর বিট লবণ মেশাতেই যা দারুণ গন্ধ বেরোচ্ছিল না, আমার তো গন্ধতেই জিভে জল চলে আসছিল।
রেডি।
চলো এবার টেস্ট করে দেখি।
ফার্স্টে আমি একবার টেস্ট করি। দারুণ লাগছে, দারুণ লাগছে।